Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
Jalpaiguri র ময়নাগুড়িতে কংগ্রেস কর্মীকে গাছে বেঁধে মারের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বেধড়ক মারের কারণে মৃত্যু হয় মানিক রায়ের। মানিক রায়ের পরিবারের অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ বুথ সভাপতির উস্কানিতে গাছে বেঁধে বেধড়ক মারা হয় কংগ্রেস কর্মী মানিক রায়কে। মৃতের ভাইয়ের অভিযোগ, কংগ্রেস ছাড়ার জন্য দীর্ঘদিন ধরে মানিক রায়কে চাপ দিচ্ছিল স্থানীয় তৃণমূল নেতারা, কিন্তু কংগ্রেস ছাড়তে রাজি হয়নি মানিক রায়। তাছাড়াও এলাকার নানান অসামাজিক কাজের বিরুদ্ধে বরাবরই প্রতিবাদ করতেন, সেই কারণেই 5 বছর আগে ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। মৃতের স্ত্রী জানান, বুধবার রাতে ঘরের বেড়া ভেঙে বাচ্চাদের সামনে থেকেই ওরা তুলে নিয়ে গিয়ে গাছে বেঁধে মারে, তার জেরেই আমার স্বামী মারা গিয়েছে।
তো সব খবর গো, Jalpaiguri গুলি চলছে পুলিশের।
বড় বাড়ালি না কি বলে, ওটা দিয়ে মাথায় বাড়ি দিছে।
হ্যাঁ, পুলিশ গিয়ে কি করলো?
পুলিশ গিয়ে অন্ধকারে খুঁজে পায় না, অনেকক্ষণ পরে পুলিশ খুঁজে পেয়েছে।
কত রাত্রে ঘটনা এটা?
রাত্রে 9টার সময়।
আপনার কি কংগ্রেস পার্টি করেন?
হ্যাঁ, ও বাবা মানে অনেক দিন থেকে কংগ্রেস করে তো, কংগ্রেসে এখনও টিএমসিতে যায়নি।
বয়স কত ওনার ছিল?
45।
কালকে রাত্রে হঠাৎ করে হুমকিতে এর বাড়ি ভাঙচুর করে মানিককে টেনে নিয়ে গাছে বেঁধে ভুজালি আর রড বাসটা লাঠি টাঠি দিয়ে পুরো মারধর করে। এবার তার বউ ওইখান থেকে হুসকে গিয়ে সে থানায় যায়, থানা থেকে পুলিশ নিয়ে গিয়ে উদ্ধার করে, সেখান থেকে হসপিটালে নিয়ে গিয়ে মানিককে 10তলায় এফআইআর করে, সেখানে এফআইআর করে রাত 3:30 থেকে মানিক রায় দেহত্যাগ করে। টিএমসি আর বিজেপি এর সহযোগিতায় আছে ওরা প্রতিবেশী মিলে।
ময়নাগুড়ি কংগ্রেস কর্মীকে তৃণমূল কর্মীরা পিটিয়ে হত্যা করেছে। তার পরিবারের সামনে, তার স্ত্রীর সামনে, তার দুই ছেলের সামনে ঘর ভেঙে বের করে নিয়ে এসে গাছে বেঁধে কংগ্রেস কর্মীকে পিটিয়ে হত্যা করেছে।
এটা পলিটিক্যাল কোনো বিষয়ই নয়, এটা একটা আকস্মিকভাবে একটা ঘটনা ঘটেছে। এটা প্র্যাকটিক্যালি ওখানকার কি সিচুয়েশন এটা পরবর্তীতে পুলিশ এনকোয়ারি না করলে বোঝা যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস কখনোই কাউকে পিটিয়ে মারার পক্ষে নই। ইতিমধ্যেই আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে তারা যেন অতি দ্রুত যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যে দলেরই হোক না কেন, তাদেরকে গ্রেপ্তার করে।